আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে কৃষক এবং কৃষাণী যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, সকলকে পাশাপাশি পবিত্র পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। আজকে শুক্রবার, তো আগামী দিন রাত্রি, দিবাগত রাত্রি আমরা সেহরি খাবো। তো সকলেই আমরা প্রস্তুতি নেই যেন সামনের দিনগুলোতে রোজাগুলো আমরা রমজান মাসে রোজা, নামাজ এবং আমরা যেন <clears throat> প্রতিনিয়ত প্রত্যেক দিন কিছু না কিছু সময় দিই, কোরআন শরীফ একটু একটু পড়ি। তো সকলকে অগ্রিম রমজান মুবারক, রমজানের শুভেচ্ছা। রমজান মাস আমাদের অতি নিকটে, তো আমরা যেন সকলে চেষ্টাটা করি। পাশাপাশি আমি আপনাদের আসলে অনেক দিন ধরে ভিডিও ভিডিও দিতে পারিনি, তো আজকে ভাবলাম আপনাদেরকে গত বেসে যে ব্যবসা করেছি তার একটা হিসাব আসলে আপনাদেরকে দেবো। আসলে এত ব্যস্ত ছিলাম যার কারণে দেওয়া হয়নি। আর বিশেষ করে আমি বাচ্চা নিয়েছিলাম কিছু, আর সামান্য কিছু বাচ্চা পাইনি, তার বিস্তারিত বলবো কেন কি হয়েছে। তো আমরা আসেন আগে, আমাদের কাছে হাতাতে হিসাব আছে, তো হিসাবটা দেওয়ার আগে এখানে যে আমরা নতুন করে বাচ্চা উঠাইছি, এই বাচ্চাগুলা কেমনে কিভাবে সংগ্রহ করলাম, কতগুলা সংগ্রহ করলাম আর কতটুক সংগ্রহ করতে পারিনি তার একটু বিবরণ তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমরা আসেন, আমরা যদি ব্যাক দিকে ক্যামেরাটা ঘুরাই। সম্মানিত দর্শক, আমি গত আট দশ দিন হয়ে গেছে বাচ্চা চেয়েছিলাম আপনার কোম্পানির কাছে ছয় হাজার। তো ওই সময়ে যে কোম্পানি সগুনা, আপনারা জানেন আমি সগুনা কোম্পানির সাথে রিলেটেড। তো সগুনা কোম্পানি আমাকে বাচ্চা মাত্র পনেরোশো দিছে, বলছে যে ভাইজান আপনি পনেরোশো নিয়ে নেন, সামনে হয়তো বাচ্চা সংকট হবে। তো আমি কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিয়েই এই খামারে আসছি। তা আমি জানতাম গতবার, আপনারা জানেন গত ঈদের সময় আমি কিন্তু বাচ্চা ওইভাবে নেওয়া হয়নি, কারণ আমার কাছে বাচ্চা বেশি বেশি চাওয়ার কারণে আমি কিন্তু নিতে পারিনি। কারণ আমার খাবার উৎপাদনের কারণে দেখা গেছে আমি ডিলারশিপের যে ডিলারশিপটা ওইভাবে চালাইতাম না, তো ওই হিসাবে অন্য পার্শ্ববর্তী ডিলার থেকে বাচ্চা নিতে যায়, পরনির্ভরশীলতা হইতে যায়, গতবার কিন্তু আমি বাচ্চা পাইনি। তো বেশি একটা ঈদের চালান সুবিধা করতে পারিনি, রমজানের পনেরো রোজায় বাচ্চা পাইছিলাম, কিন্তু পরবর্তীতে কিন্তু আমি সত্তর টাকা কমে মুরগি বিক্রি করতে হয়েছে। ঈদের বাজার ছিল দুইশো থেকে দুইশো একত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত ছিল। তো সেই হিসাবে একটা বড় ধরনের প্রস্তুতি নিয়ে রাখছিলাম। তো আপনারা জানেন আমি একটা যশোর থেকে এসে বাচ্চা নেবো। তো যাই হোক, প্রথম দিন আমি পনেরোশো বাচ্চা সগুনা কোম্পানির, এখানে আমার যদি বাচ্চাটা আপনারা দেখেন, এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। এই সগুনা কোম্পানির বাচ্চাটা আমি নিয়েছিলাম আপনার পনেরোশো। তারপরে পরবর্তীতে আমি আপনার পনেরোশো বাচ্চা নেওয়ার পরে পরবর্তীতে এক ভাইয়ের কাছে আমি চার হাজার আর এক ভাইয়ের কাছে বারোশো বাচ্চার অর্ডার দিছিলাম। তো সেই হিসাবে পাঁচ চার পাঁচ হাজার সাতশো বাচ্চা হয় আর কি। তো দেখা গেছে এক ভাই চার হাজার দিবে, ওই বাচ্চা একটা বাচ্চা আমাকে দেয়নি, ওনার আসলে বাচ্চাই ওই দিন ছিল না। তো পরবর্তীতে পরের দিন এই যে এই বাচ্চাটা দেখতেছেন, এটা হলো প্যারাগনের ইপি। এই বাচ্চাটা আবার এক ভাইয়ের থেকে নিলাম বাইশশো পিস। তো বাইশশো পিস পাইলাম ওই দিন। তো পরের দিন যে আমাকে দুই হাজার দেওয়ার কথা বলছিলাম যে আপনি দুই হাজার দেন, দুই হাজারও দিতে পারিনি। পরে একদিন পরে আবার দিছে আমাকে এক হাজার। ওইটা হলো আর এম আর, হ্যাঁ আর এম আর, আর এম এর বাচ্চা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা নিচে আমি মোটামুটি তিন চার দিন পরে এই যে এই বাচ্চাটা হলো আর এম এর বাচ্চা, এটাও ইপি। তো এখানে মোটামুটি আপনার এই যে বাচ্চা দেখতেছেন এগুলো হলো প্যারাগন, প্যারাগনের ইপি, আর এই বাচ্চাটা হলো আর এম আর এর ইপি। আর এই পাশে হলো লুমেন সগুনা কোম্পানির, এই যে বাচ্চাগুলো সবগুলো হলো সগুনা কোম্পানির লুমেন। আর বাকি এক হাজার বাচ্চার জন্য আমি অনেক চেষ্টা করলাম, একজনের কাছে টাকা দিয়ে, তারপর ওইখান থেকে উনি বাচ্চা আমাকে দিয়েছিল শেষ পর্যায়ে এক হাজার, কিন্তু আমি রাগ করে ওনার থেকে টাকাটা নিয়ে আরেক জায়গায় দিছিলাম। ও আমার বাচ্চা দিব দুই তিন দিন ঘুরায়, আজ পর্যন্ত আমি কারোর থেকে বাচ্চা পাইনি। শেষ পর্যন্ত আমি বাচ্চার টাকা রিটার্ন নিয়ে নিছি। তো এই বাচ্চা নিয়ে আসলে মোটামুটি চাইছিলাম যে হ্যাচেলটা না করি, গতবারের যে একটা সমস্যায় পড়ছিলাম, এবার ভাবছিলাম আগে ভাগে দশ বারো দিন আগে যদি বাচ্চাটা নিয়ে নিই তাহলে হয়তো এই ধরনের সমস্যায় পড়বো না, কিন্তু কিছু ভুলের জন্য হয়তো এক হাজার বাচ্চা আমি পাইনি। যাই হোক, এখানে পনেরোশো, বাইশশো আর হইলো এক হাজার, তো বত্রিশশো আর হইলো পনেরোশো, সাতচল্লিশশো বাচ্চা এখানে আলহামদুলিল্লাহ এখানে আছে। তো আমার শেডটা এখানে মোটামুটি এখন বর্তমানে যে অবস্থা আছে এখানে বিয়াল্লিশশো রাখা যায়, আর উপরে হয়তো দুই হাজার তিন হাজার আমার মুরগি চাইছিলাম একসাথে মুরগিটা উঠাইলে ঈদের সময় একটা ভালো রেটে বিক্রি করবো আর কি। প্রত্যেকটা জিনিসের একটা পরিকল্পনা লাগে। তো যাই হোক, এখানে এখন বর্তমানে আপনার সাতচল্লিশশো মুরগা থেকে মনে হয় চল্লিশ পঞ্চাশটা, তিরিশ বা পঞ্চাশ এর মধ্যে আমাদের বাড়ির যে বিড়াল, নিজস্ব বিড়াল দুই দিন ক্ষতি করছে কিছু, বিশটা দশটা এরকম মোট বিশ তিরিশটা বাচ্চা মেরে ফেলছে। তো সব মিলে বোর্ডিং থেকে এ পর্যন্ত সব মিলে সত্তরটা বাচ্চাই আমার নষ্ট হয়ে গেছে। তো বিড়ালে নষ্ট করার কারণে বাচ্চাটা একটু একটু কম। তো যাই হোক, আগামী রবিবারে হয়তো আরও পাঁচশো বাচ্চা নেবো, এক হাজার বাচ্চা আর নেবো না, যা পাইনি যেহেতু দরকার নেই। তো আমি যেটা বলতেছিলাম, আপনারা হয়তো অনেকে বাচ্চা পাননি, কারণ আমি আপনাদেরকে বারবারই বলি, আপনারা যদি কন্ট্রোল শেডে না আসেন, আমি কিন্তু নিতে পারছি দশ দিন আগে আমার শেডটা কন্ট্রোল বলে আমি কিন্তু নিতে পারছি। এই বাচ্চা তিন দিনে বাচ্চা নিছি, একদিনে কিন্তু পাইনি। বাচ্চা যখন প্রথম নিয়েছিলাম পনেরোশো, তখন যদি অন্য কোম্পানির সাথে যোগাযোগ করি ওই দিন, তাহলে ওই দিন যত হাজার বাচ্চা লাগে নিতে পারতাম। দুই একদিন পরে বাচ্চা যেন একটা সোনার হরিণ হয়ে গেল। হ্যাঁ, মানে কিছু মৌসুমি ব্যবসায়ী আছে, ঈদে ঈদে ব্যবসা করে, এরা দেখা গেছে সারা বছর ব্যবসা করে না, তখন ডিলারে যায় বলে যে ভাই আমাকে বাচ্চার রেট পঞ্চান্ন ষাট টাকা যদি রেট থাকে, তারা বলে আর সত্তর দেবো, আশি দেবো, নব্বই, মানে একশো পর্যন্ত এরাই নিয়ে যায়। রেটটা এমনভাবে একটা এরা বাড়ায়। তো ডিলারও ওই সুযোগটা নেয়, নিয়ে দেখা গেছে যে তাদের মন গড়া মতে তারা বিক্রি করে। তো যখন দেখে কোম্পানি ডিলাররা বেশি করে বিক্রি করে, তখন কোম্পানির যারা অফিসার আছে বা কোম্পানির কিছু কর্মকর্তা আছে অসাধু, তারা করে কি তখন ডিলাররাও কিছু বাচ্চা দেয় না, তারা ডাইন বাম করে, তারাও দেখা গেছে একটা সিন্ডিকেটের মাধ্যমে, হ্যাঁ অন্য একটা মানে একটা সিন্ডিকেট, সোজা কথা বলতে গেলে একটা সিন্ডিকেটের মধ্যে অন্য মারফতে, নিজে না সরাসরি নিজে না, অন্য মারফতে তারা এই বাচ্চাটাকে একটু বেশি দিয়ে বিক্রি করে, যার জন্য আমরা প্রান্তিক খামারিরা কিন্তু বাচ্চা অনেকেই আমরা এখন পর্যন্ত হয়তো পাইনি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে আমি হয়তো কন্ট্রোল সেট হওয়াতে এ পর্যন্ত চার হাজার সাতশো বাচ্চা কিন্তু আমি উড়াইতে সক্ষম হয়েছি। তো আজকে প্রথম দিনের বাচ্চাটা আমার মোটামুটি দশ দিন হয়ে গেছে। বুধবারে আসছিল, তো বুধবার যে আজকে শুক্রবার, তো আট দশ, হ্যাঁ দশ দিন, আজকে দশ দিন। তো বাকি পরের বাচ্চাটা আট দিন, এরপর একটা হলো ছয় দিন। তো যাই হোক, পর্যায়ক্রমে একটা কন্ট্রোল সেটে কিন্তু আমি যাদের থেকে বাচ্চা নিছি তাদেরকে কিন্তু আমি পর্যায়ক্রমে বলছিলাম যে ভাই আমাকে বাচ্চাটা কন্ট্রোল সেট যেহেতু আপনারা আমাকে একসাথে দেন। তো অনেক চেষ্টা করেও আমি আসলে বাচ্চাটা একসাথে নিতে পারিনি। অনেকদিন আপনারা জানেন আমি সগুনা কোম্পানির সাথে কিন্তু রিলেটেড, তাদের সাথে বাচ্চা এবং খাবার তাদের নেই, কিন্তু তাদের যে বাচ্চা গুণগত অনেক মান ভালো এবং খাবারের তাদের মানও ভালো। তো প্যারাগন থেকে আমি বাচ্চা যে বাইশশো নিয়েছি তাদের থেকে কিছু খাবার নিতে হইছে ওই সময়। তো যাই হোক, এদের তাদের খাবারটা চলতেছে এখন, রানিং আছে, আরও হয়তো কিছু আসবে। তো সব মিলে সগুনা কোম্পানি, আমি একজন আমার খামারিকেও চারশো বাচ্চা গত দুই তিন দিন আগে তারা রেডি দিছিল, বাহাত্তর টাকা বাহাত্তর টাকা দিয়ে দিয়ে দিছি। তো ওই দিন অথচ আমি এক হাজার বাচ্চার জন্য চুয়াত্তর টাকা করে টাকা জমা দিছি, কিন্তু বাচ্চা পাইনি। আমাকে এক ভাই বলছিল প্রভিটার বাচ্চা দিবে, প্রভিটার বাচ্চাটা নাকি ওখানে অনেক ভালো।
তো যারা সর্বশেষ কথা হলো, যারা বাচ্চা পাননি তাদের উদ্দেশ্যে বলবো, একটা পরিকল্পনা ছাড়া আপনারা যদি খামার করেন আর সবাই যদি ঈদের আগে দুই একদিন আগে বসে থাকেন বাচ্চা নিবেন, আপনারা কিন্তু নিতে পারবেন না। যারা বাচ্চা পাননি তাদেরকে বলি, আপনারা অবশ্যই বাচ্চা দশ থেকে বারো দিন আগে নিবেন, যাতে আপনারা বাচ্চা চৌত্রিশ বা পঁয়ত্রিশ দিন হইলে বিক্রি করতে পারেন। কারণ আমরা একটা বাজার কিন্তু ছাব্বিশের রাত সাতাইশ আমরা বলি, এর আগে চব্বিশ, রোজার চব্বিশ বা পঁচিশে আপনারা বিক্রি করতে পারবেন। তাহলে সেক্ষেত্রে আপনারা যদি দশ দিন আগে বাচ্চাটা নেন, তাহলে দেখা গেছে আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় লাগে আর কি। তো প্রিয় দর্শক, তো আপনারা অনেকেই জানি আপনারা পান নাই। হ্যাঁ, আসলে আমি যেখানে নিজে এত সচেতন হয়েও আমি আমার পর্যাপ্ত বাচ্চা ছয় হাজার বাচ্চা আমি উঠাইতে পারিনি। তো যাই হোক, সব মিলে যে বাচ্চাগুলো আছে এদের এদেরকে যদি দুই থেকে আড়াই কেজি করি, তাও আমার একটা টার্গেট ছিল যে আমি দশ হাজার কেজি মুরগি লালন পালন করব, বেচবো, দশ হাজার কেজি মাংস যাতে আমি বিক্রি করতে পারি, ওই টার্গেট নিয়ে আগাইছিলাম আর কি। যাই হোক, কিছু শর্ট আছে, আর পাঁচশো বাচ্চা নিলে হয়তো আমার হয়ে যাবে আর কি ইনশাল্লাহ। তো আপনাদেরকে একটুকু বলবো, আপনারা কন্ট্রোল শেডে আছেন, আপনারা এই ধরনের এই ম্যানুয়াল শেড বাদ দিয়ে যদি আপনারা কন্ট্রোলে আসেন, তাহলে দেখবেন আপনারাও ভালো একটা প্রফিট করতে পারবেন আর কি। আর মুরগি কিন্তু আশা করি দুইশো থেকে দুইশো বিশ টাকার মধ্যে এবার থাকবে, কারণ ওই সময় তদারকি করার মতো কেউ থাকে না। হ্যাঁ, তো যে যেভাবে পারে বিক্রি করে। তো যাই হোক, সব কিছু নিয়মের মধ্যে থাকাই ভালো। বাচ্চার দাম বেশি, মুরগির দাম বেশি, আমরা এই ধরনের বৈষম্য চাই না। আমরা চাই সকলেই কম বেশ বাচ্চা পাক উঠাক, সকলেই ব্যবসা করুক। আর আপনাদেরকে উদ্দেশ্যে বলবো, আপনারা একটা পরিকল্পনা মাফিক কাজ করেন, তাহলে দেখবেন আপনাদের কিছু একটা লাভ করতে পারবেন। আর অনেকে আমাকে বলে, ভাই আপনি কিভাবে ব্যবসা করেন, লাভ করেন? আসলে ভাই একদম সহজ, এই ব্যবসার মতো ব্যবসা, ভালো ব্যবসা আমি আর দেখি না। কিন্তু মুরগাকে আগে আপনি লালন পালন করতে হবে সঠিকভাবে। আপনি কন্ট্রোল শেডে যদি না আসেন, এই যে মুরগা দেখতেছেন কত জল জলে মাচার মধ্যে আমি এই যে মুরগা পালতেছি, কত মাশাআল্লাহ এত সুন্দর, কোনো যে মুরগাতে পানি আসা বা মুরগির মধ্যে বিভিন্ন সমস্যা এগুলা কিন্তু নাই। এই মাচা করার পর থেকে কিন্তু আমি অনেক ভালো আছি। কিন্তু এই মাচা কিন্তু অনেক ব্যয়বহুল। আপনারা সিঙ্গেল মাচা আমার মতো করতে পারেন, আপনারা হয়তো দেখছেন ওই পাশে আমার সিঙ্গেল মাচাও আছে, ওইভাবেও আপনারা করতে পারেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়াই। যারা এখন পর্যন্ত বাচ্চা নিতে পারেননি তাদের জন্য সমবেদনা, আর ছাড়া আমার কিছু বলার নেই। যেহেতু রমজান মাস, আপনারা অবশ্যই রমজান মাসে সিয়াম সাধনা করবেন সকলে আশা করি। আর আমি যে গত চালানে আপনাদেরকে যে লাভ বা লসের যে একটা হিসাব দিয়েছিলাম, আসলে বাচ্চা যদি কমে না নেওয়া যায় তাহলে লাভ একটা তেমন বেশি একটা আশা করা যায় না আর কি। তো আর এম এর বাচ্চাটাও মনে হইতেছে অনেক ভালো, এটার ওজন আসছে, প্যারাগনের বাচ্চার তো কম আসছে না, ভালো ওজন আসছে। তো দুই তিন দিন পিছন পরের বাচ্চা। তো যাই হোক, আপনারা কন্ট্রোল সেট করেন, কন্ট্রোল সেট করলে আপনারা লাভবান হইতে পারবেন। আর যারা কন্ট্রোল সেট করবেন, সামনে যেহেতু গরমের সিজন, তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের পরামর্শ এবং মাল দিয়ে সহযোগিতা করব সঠিকভাবে কিভাবে একটা কন্ট্রোল সেট করা যায়। তো আমি অনেকেরই করে দিচ্ছি। তো আপনারা যদি আমার সহযোগিতা নিতে চান, পাশাপাশি আমার থেকে যুক্তি পরামর্শ যদি চান, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু পারি যে কীভাবে এই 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 সেক্টর থেকে ব্যবসা করা যায়, লাভ করা যায়, আমি হয়তো আমার সাথে একটু পরামর্শ করতে পারেন। আমার সময় থাকলে আমি ইনশাল্লাহ, আপনারা যদি রাত্রেবেলা ফোন দেন নয়টার পরে, তাও আমি ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। আর যারা আমার নাম্বারটি এখনও পাননি, আমার নাম্বারটি হলো zero one seven three six one two four six nine zero. ভাই ভিডিও অনেক বড় হইতেছে, তো তারপরও গত চালানের যে আমার একটা লাভ লস সংক্ষেপে আমি একটু আপনাদেরকে যদি দেখাই, কারণ গত চালানে আমি বাচ্চা নিয়েছিলাম উনষাট টাকা করে। এর আগের যে মুরগি আমি বিক্রি করছিলাম চার হাজার একশো মুরগি নিয়েছিলাম, ওটাতে আমি বাচ্চা নিয়েছিলাম চল্লিশ আর হলো বিয়াল্লিশ, তো গড়ে একচল্লিশ টাকা পড়ছিল। তো সেই হিসাবে চার হাজার বাচ্চার থেকে আশি হাজার টাকার মতো বেশ কম, আমার কিন্তু খরচটাও বেশি হয়েছে। তো আমি যদি আপনাদেরকে আমি একটু হিসাবটা দেখাই, আপনারা যদি আমার হিসাবটা দেখেন, প্রিয় দর্শক, আসলে ওইভাবে সুন্দর করে লিখতে পারিনি সময় স্বল্পতার কারণে। আপনারা যদি দেখেন আমি মোট খরচটা দেখাচ্ছি, বাচ্চা আমি চার হাজার পিস নিয়েছিলাম উনষাট টাকা করে, আপনারা যদি একটু দেখেন ক্লিয়ার, তো বাচ্চার দাম হয়েছিল দুই লাখ ছত্রিশ হাজার। আদার আমি দুইশো বস্তা আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা করে। এবারও একটু খরচটা বেশি পড়ছে, কারণ খাবারের ভাড়াটা আমার দিতে হয়েছে এনে ছয় লাখ তিরিশ হাজার টাকা। ওষুধ বাবদ একটু এবার কম লাগছে বত্রিশ হাজার টাকা, কারণ এবার অ্যান্টিবায়োটিক একবারই ব্যবহার করিনি, যাই ব্যবহার করছি মোটামুটি খারাপ না, বত্রিশ হাজার চার হাজার মুরগির জন্য মোটামুটি আট আট হাজার করে হাজারে পড়ছে আর কি। আর কারেন্ট বিল কিন্তু আমার গরম গত চালান থেকেও এক হাজার টাকা বেশি আসছে। এর কারণ হলো আমি গ্যাসই চোদ্দো হাজার টাকার গ্যাস ব্যবহার করছি, বোর্ডিংটা ভালো হয়েছে গ্যাসটা দিয়ে বোর্ডিং করার কারণে, তো এতে করে আমার এক হাজার টাকা কিন্তু খরচ বাড়ছে। তো অনেকে বলেন ভাই কারেন্ট বিল কন্ট্রোল শেডে কত আসে এই সে, আসলে কারেন্ট বিলটা বড় বিষয় না, আপনার লাভ কত হয়েছে ওইটা হলো বড় বিষয়। আপনি যদি খরচ করে লাভ করতে পারেন তাহলে খরচ করলেন, সমস্যা কি?
তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, বিল সাতাশ হাজার দেখে মাথা গরম করেন না, আমার একটা বিষয় আর কি। তো শ্রমিকের বিল বাবদ তিরিশ হাজার গতবার যা ছিল তাই ছিল, দুইজন শ্রমিক ছিল। মুরগি বিক্রি বাবদ গতবার যা দিয়েছিলাম তিন হাজার টাকা, আপনারা দেখতেছেন এই তিন হাজার টাকা ঠিকই আছে। পেপার লাইট আপনার চার হাজার টাকা, এই যে আপনারা গতবার দেখছিলেন কত জানি না, চার হাজার, এবারও চার হাজার আছে। আচ্ছা, ওই শেষ দিকে আপনারা জানেন আমি ভুট্টা ফার্মেন্টেশন করছিলাম, কিছু ভুট্টা আমার ঘরে ছিল, এখানে বিশ হাজার টাকা আধার টাধার হাবি জাবি সহ আমার খরচ হয়েছে। তো সব মিলিয়ে আমার কিন্তু নয় লক্ষ বিরাশি হাজার টাকার মতো খরচ হয়েছে আর কি। আমার জানা সত্ত্বে কম, মেবি এক দুই দুই চার পাঁচশো বা এদিক সেদিক হইতে পারে। তো প্রিয় দর্শক, এই হলো আমার একটা মোট গত চালানের একটা হিসাব আর কি। আমি যে আপনাদের নয় লক্ষ বিরাশি হাজার দুইশো টাকা আমার কিন্তু খরচ হয়েছে। তো এর আগে কিন্তু আমার আরও এক লক্ষ টাকা কম ছিল খরচ, নয় লক্ষ টাকার কাছাকাছি ছিল বা আট লক্ষ সাতাশি হাজার ছিল। আর আমি মোট বিক্রি করছি, আপনারা যদি দেখেন আমার মোট বিক্রির যদি হিসাবটা একটু দেখেন প্লিজ, মোট বিক্রি করছি আমি চৌষট্টি পিস একুশ হাজার সাতশো, একশো ষাট পিস একত্রিশ হাজার একত্রিশশো তিন হাজার একশো একানব্বই কেজি, ও ষোলোশো পিস সম্ভবত। এখানে আমার বাউন্ন হাজার নয়শো টাকা। আর সাতশো পিস তেরোশো সাতাত্তর কেজি সাতশো আমি বিক্রি করছি আপনার হলো দুই লাখ আঠাশ হাজার ছয়শো টাকা। আপনারা যদি দেখেন দুই লাখ আঠাশ হাজার ছয়শো, আমার লেখাগুলো পরিষ্কার না, ওইভাবে লিখতে পারিনি আসলে, তাড়াহুড়া করে ভাবলাম আপনাদের একটা ভিডিও দিয়ে, অনেকে বলতেছেন লাভ লসের হিসাবটা দেওয়ার জন্য। তো এখানে আরও যে আমি বিক্রি করলাম তিনশো ষাট পিস সাতশো একত্রিশ কেজি দুইশো বারোশো এক লাখ এক লাখ পঁচিশ হাজার সাতশো, আর আটশো পিস ষোলোশো আটান্ন কেজি আটশো, এখানে আমি হলো দুই লাখ সত্তর হাজার তিনশো টাকা। এক হাজার তিরিশ পিস দুই হাজার তিপ্পান্ন কেজি তিনশো, এখানে আমি বিক্রি করছি তিন লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো চল্লিশ পিস আমার বাড়িতে খুচরা বিক্রি করা, এখানে চৌরাশি দশমিক আট কেজি, তো এটা বিক্রি করছিলাম চোদ্দো হাজার পাঁচশো। আর একশো পাঁচ পিস মুরগি আমি বিক্রি করছিলাম, সবগুলা এই শেষে সবগুলাই আমার একশো সত্তর টাকা করে বিক্রি করা, বাকিগুলো একশো ছেষট্টি পঁয়ষট্টি এরকম, ছত্রিশ হাজার আটশো। তো যাই হোক, সব মিলিয়ে এখানে আমি <clears throat> সর্বশেষ চারশো পঞ্চাশ পিস নয়শো কেজি, যে আমরা একটু অসঙ্গতি একটু ক্লিয়ার না, আগের ভিডিওর মতো ক্লিয়ার দেখাইতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। এক লাখ বাউন্ন হাজার পাঁচশো, সব মিলিয়ে আমার হলো বারো লক্ষ এগারো হাজার তিনশো। আপনারা যদি একটু দেখেন বারো লক্ষ এগারো হাজার তিনশো। তো আমি যদি <clears throat> আপনার বারো লক্ষ এগারো হাজার তিনশো থেকে প্রিয় দর্শক আমি যদি আমার যে খরচটা বাদ দিই, তো সেক্ষেত্রে কিন্তু নয় লক্ষ বিরাশি হাজার টাকা যদি আমি বাদ দিই, এই যে বারো লক্ষ এগারো হাজার তিনশো পঞ্চাশ থেকে, তাহলে দুই লক্ষ উনত্রিশ হাজার তিনশো পঞ্চাশ, মেবি কম বেশি হতে পারে, এক দেড় হাজার খোঁচা গড়ে রাখছি, অনেকের দান করি, আপনারা জানেন আমি কম বেশ কিছু দিয়ে থাকি আর কি। তো হয়তো গড় বা অনেকের দুই চার পাঁচটা মুরগি দিয়েছি। তো আমার এখানে মুরগি আমি আটত্রিশশো পাঁচ পিস মুরগি হয়তো আমি বিক্রি করতে পারছি। এখানে দুইশোর মতো মুরগি আমার মারা গেছে, আটত্রিশশো নয় পিস। আপনারা যদি দেখেন আটত্রিশশো নয় পিস মুরগি আমি বিক্রি করছি। তো দুইশো মুরগি বাদ দিয়েও কিন্তু আমি মোটামুটি ষাট টাকার বাচ্চা আমি কিন্তু দুই লক্ষ উনত্রিশ হাজার বা তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজার টাকার মতো ব্যবসা করছি। তো সেক্ষেত্রে কথা হলো, গত চালানে কিন্তু আমার মুরগিটা লাভটা কিন্তু একটু বেশি ছিল। এক লক্ষ টাকা লাভ কম হওয়ার পিছনে কারণ হলো আমার বাচ্চা কিন্তু ওই চালানে আমার বাচ্চা ছিল আপনার, গত চালানের হিসাবটা যদি একটু দেখাই, যদিও ভিডিওটা একটু বড় হইতেছে, গত চালানে আমার একচল্লিশশো মুরগিতে খরচ হয়েছিল আট লক্ষ সাতানব্বই হাজার, আর এবার কিন্তু আমার চার হাজার মুরগিতে খরচ হয়েছে প্রায় দশ লক্ষ, এক লক্ষ নয় লক্ষ বিরাশি হাজার। তো গতবার চেয়ে কিন্তু যে গতবার তিন লক্ষ একচল্লিশ হাজার ছয়শো টাকা লাভ হয়েছিল, গতবার চেয়েও কিন্তু এবার কম হয়েছে, প্রায় প্রায় এক লক্ষ দশ হাজার টাকার মতো লাভ কম হয়েছে। যাক, লাভ সবসময় যে এক থাকবে এটা কোনো বিষয় না, কম বেশি হইতেই পারে। এক আশি হাজার টাকার তো বাচ্চাই বেশি কিনছি। তো সম্মানিত দর্শক দেখেন, এই যে মুরগি আমরা মাচাতে লালন পালন করি, এই যে এই ধরনের একতলা মাচা দিয়ে যদি আপনারা মুরগিটা লালন পালন করেন, কত সুন্দর দেখেন, কত ভালো লাগে এক একটা বাচ্চা দেখলে, কত স্ট্রং বাচ্চাগুলা। তো আপনারা যদি এই ধরনের মাচাও করেন, দেখেন আপনাদেরকে আমি বারবারই দেখাই, এই যে নিচে দিয়ে খোলা, হুম, যে এক ফিট দূরে দূরে মাচা দিয়ে করছি। এই যে লিটারটা আমরা দুই একদিন পর পর সংগ্রহ করে কিন্তু বিক্রি করে দেব। আমরা কিন্তু লিটারও বিক্রি করতে পারি। তো আমরা কিন্তু লিটারও কিছু বিক্রি করছি, হয়তো ওইভাবে টাকাটা আসে নাই, বাকিটাকে দিছি, ওইটার হিসাব আর এবার দিইনি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো যদি পরামর্শ যদি ভালো মনে করেন যে বাইরে একটা ফোন দেবো, বাইরের ভিডিওটা আসে পুরাটা ভিডিও দেখবো। আসলে আমি প্রথমটা যা বলি তার চেয়ে শেষ দিকে আরও ভালো বলি। চেষ্টা করবেন আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য, দেখার জন্য। আর সকলকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। পবিত্র রমজান মাসে সকলে চেষ্টা করবেন ব্যবসার পাশাপাশি নামাজটা পড়তে। রিজিকের মালিক আল্লাহ, আপনি যদি নামাজ রোজা এগুলা করেন, আল্লাহরে ডাকেন, আল্লাহকে বলেন, ইনশাআল্লাহ বরকতের মালিক আল্লাহ। দেখবেন আপনারও একটা সময় লাভ হবে। পাক পবিত্র হয়ে ফজরের নামাজটা পড়ে যদি আপনি ঘরে ঢুকেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি আশা করি আপনাদের লস হওয়ার কথা না। আপনারা একটু বুঝে শুনে খামারটা করেন, ভালো একটা ব্যবসা, আমরা সবাই যেন লাভবান হইতে পারি, সবাই যেন ভালো থাকি। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।